নারী বাড়ি আইলা পুরান বাড়ি।
এই কথাই কয়, আগে যে কথা কয় কথা তো কয়।
বান্দিরে এসে
তালিম নামের ছিল গো নারী, কি অপরাধ করে গেছিল, কি অপরাধ করে গেছিল।
শোনেন, তারা তো কিচ্ছু জানে না, এই মুরব্বীরা তো কিচ্ছু জানে না, এটা তো মুরব্বীর তালয় থেকে আসছে, দাদার বাপ, ওনারা তো কিছু জানে না। এখন যদি তাদেরকে কষ্ট দেন তাহলে তো তাদের কিছু করার থাকে না। দেখেন, আপনারাও কষ্ট পান, তাদেরকেও কষ্ট দেন, তা দয়া করে এদেরকে মাফ করে দেন, এরা তো কিছু জানে না।
আপনি কি কইতে পারেন এই যে এক চাই লাশ আবার ওই যে গাছে বাঁধছে, গাছে বাঁধার লোক সম্পর্ক কি? হাত ভাঙ্গি কেন? এই যে লাশ আবার সেই গাছে বাঁধলো।
শোনেন, আপনি দয়া করে এদের কিচ্ছু বললেন না, কারণ এরা তো কিছু বলে নাই আপনাদেরকে বলেন, এটা তো হ্যাঁ হে বাপদাদারা বলছে।
মগো কষ্ট দিয়েন না, বুঝছেন?
পাগলার গার্জিয়ান আছে?
হয় আসি আপনার পিছে বাবা।
আপনার বাড়ি দরগা বাড়ি, আপনার বাড়ি মসজিদ, ছোট্ট একটি দিঘি,
হুম।
দিঘির মাঝখানে নারকেলের গাছের উত্তর পাশে এমন একটি গাছ ছিল, গাছটা এখন নাই। বলে মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন আপনার ফল আমি দেখাবো বাড়িতে।
কি কি
যে কোনো একটি গাছ ছিল, আপনারা দুই চারজন আপুরে পাননি, আপনার পুষ্করিতে কাইটে ফেলাইছে,
কি গাছ?
পুষ্করিণীর মাঝখানে কি একটা গাছ ছিল,
মুড়া মুড়াটা ছিল।
এরা তো আমি দেই না। পুষ্কুনি পাঁচখানে যে একটা গাছ ছিল কাছে, পুষ্কুনি আমি কাটা দেখছি। তা যেকালে পুষ্কুনি মুরব্বীরা কাটছে সেই সময় গাছ থাকতে পারে?
আপনি না আপনি নারকেল গাছ দেখছেন, নারকেল গাছের উত্তর পাশে পূর্ব সাইডে আপনি দেখেন না?
নারকেল গাছের উত্তর সাইডে পূর্ব পাশে।
তো হ্যাঁ, তো আল্লাহ একটা চাম্বল গাছ,
সাম্বল গাছের কথা বলতেছেন?
জি না, জি না,
তো সেরেজ গাছের কথা। তাই কি গাছ? কাঁঠাল গাছ।
জি না।
তাই এখানে কি গাছ ছিল এটা হুজুর? আমার তো বুড়ো মানুষ, আমার তো ঠিক নাই।
আর ওই পুষ্কুনির কথা বলছেন? হে পুষ্কুনি তো হে দাদাই কাটছে হয়তো বা, হে দেয় নাই।
ঠিক আছে,
হ্যাঁ, দাদা কেটে গেছে,
তো হের হের বয়স এখন সত্তর আশি বছর হয়েছে, দাদার বছর, দাদার তা হে কেমনে দেখবে কোন? হের বাবাও তো নেই।
আমি কিচ্ছু চাই না। আমি বললাম তোমরা যারাই আছি না কেন কিচ্ছু চাই
আপনার তো ভালো, আপনার তো তারা ভালোবাসে।
আমার ভালো পায়।
না, কারো কোনো ক্ষতি করবো না।
আপনি
আমার লাশটা আমরা চলে যাই, আমাদের
আমিও তো কোনো ক্ষতি আপনার করতে চাই না, করি না।
হে তো ক্ষতি
লাশ দে।
আমি লাশ দিব খুব নিতে, আমার এই দিতে ক্ষমা করেন আপনি।
আমি লাশটা আমি লাশটা দিবি কোথায় দেখ, কোন লাশ?
লস দেওয়ার মতন শক্তি আমার নাই, আপনি মোরে আল্লাহর রাস্তে ক্ষমা করেন, আপনার কাছে ক্ষমা চাই আমি।
শোনেন শোনেন, আপনাদেরকে ওখানে ভোগ দিয়ে দেবে আর একদিন, বুঝছেন? এদের অবস্থাটা এমন, বুঝছেন?